আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নম্বর সিয়াশি এর দলগত কাজটির সমাধান করে দিচ্ছি এখানে বলা হয়েছে সুরা কদর এর শিক্ষা অনুযায়ী কদরের রাতে আমাদের কি করা উচিত উল্লেখিত শিরোনামের আলোকে সপঠের সঙ্গে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো তো এখন আমরা সুরা সুরা কদরের শিক্ষা অনুযায়ী কদরের রাতে কি করা উচিত সেগুলো লিখে উপস্থাপন করব সুরা কদরের শিক্ষা অনুযায়ী কদরের রাতে আমাদের যা করণীয় কুরআন মাজিদ আল মহান আল্লাহর কালাম বাবানী এটি তিনি লাইলাতুল কদরে নাজিল করেছেন লাইলাতুল কদর অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাত এ রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম এ রাতে জিব্রাহল আল নেতৃত্বে ফেরেস্তাগণ শান্তি ও কল্যাণ নিয়ে দুনিয়ায় আগমন করেন লাইলাতুল কদরে কুরআন মাজিদ নাজিলের কারণেই তা এত মর্যাদার অধিকারী হয়েছে আমরা বেশি বেশি নফল ইবাদত বন্দিকীর মাধ্যমে যথাযথভাবে লাইলাতুল কদর উদযাপন করব এ রাতে সামান্য সময়ও ইবাদত না করে অতিবাহিত করব না তাহলেই আমরা হাজার মাসের অপেক্ষা বেশি ইবাদতের স্বভাব অর্জন করতে পারবো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য